আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী Kala Vhuna রেসিপি। আসলে Kala Vhuna বলতে যে মাংসটা পুড়ে ভেজে কালো কালার করা হয় তা কিন্তু না, সেটা দেখতে কালাভুনার মতো মনে হলেও খেতে কিন্তু আসলে সেই অরিজিনাল টেস্ট পাওয়া যায় না। আসলে কিছু মশলা আর সঠিক নিয়মে রান্না করলেই দেখা যাচ্ছে একদম পারফেক্ট কালাভুনার অথেন্টিক স্বাদটা পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নেই কিভাবে আজকে আমরা Kala Vhuna করব। এখানে আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, হাড়সহ চর্বি সহ। তবে আপনারা গরুর মাংসের পরিবর্তে এখানে খাসির মাংস নিতে পারেন। আমি যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে আমি ম্যারিনেট করতেছি। এখানে হলুদের গুঁড়া নিয়ে নিলাম এক টেবিল চামচ। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি পরে কিন্তু আবার এখানে আস্ত শুকনা মরিচ দিব। জিরার গুঁড়া নিয়ে নিচ্ছি এক চা চামচ। এখানে জিরা ধনিয়া গুঁড়া আমি অল্প করে নিচ্ছি, আমি পরে আবার দিব এগুলো। কিছু মশলা আমি এখানে পরে আবার অ্যাড করব। আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এরপরে আমি গরম মশলা অল্প করে দিচ্ছি। এলাচ দিলাম পাঁচ পিস, লবঙ্গ এবং দারুচিনি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পরে আবার কিছু মশলা গুঁড়া করে ভেজে দিব, যার কারণে এখন মশলা অল্প দিলাম। তেজপাতা দিয়ে দিচ্ছি তিনটা। রসুন বাটা দিয়ে দিলাম আমি দেড় টেবিল চামচ। আদা বাটা দিয়ে দিলাম। আর এরপরে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি এক কাপ। আর এই মাংসতে কিন্তু অবশ্যই সাথে চর্বি থাকবে, আর মাংসটা একটু বড় করে কাটতে হবে, যেহেতু রান্নার পরে আবার কিন্তু যেহেতু অনেকক্ষণ ধরে রান্নার পরে ছোট হয়ে আসে। পেঁয়াজ দিয়ে দিলাম এক কাপ। আর সাথে বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ। আর বেরেস্তাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বেরেস্তাটা দিলে মাংসের কালারটা ভালো আসে। এখন এটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে এই পেঁয়াজগুলো নরম হয়ে যায়। মশলাগুলো মাখিয়ে আমি মাংসটা ত্রিশ মিনিটের জন্য রেখে দিব। আর এর মধ্যে আমি একটি মশলা করে নিব, কিছু মশলা গুঁড়া করে টেলে নিব, কারণ একবারে আমি সব মশলা দিই না, যেহেতু অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, সব মশলা একবারে দিলে পুড়ে যায়। এখানে আমি গোলমরিচের গুঁড়া নিয়েছি, এলাচ নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আর তারামৌরি নিয়েছি একটি, জয়ত্রী নিয়েছি, জয়ফল নিয়েছি তিন ভাগের এক এক ভাগ।
এই মশলাগুলো একটু হালকা টেলে নিয়ে তারপরে আমি গুঁড়া করে নিব। আর জিরা নিলাম এখানে এক চা চামচ। এরপরে আমি রাঁধুনি মশলা নিয়ে নিচ্ছি দেড় চা চামচ। এই মশলাগুলো হালকা টেলে ভেজে নিয়ে তারপরে আপনার গুঁড়া করতে হবে। এই মশলাগুলো কিন্তু আমি একবারে দিব না, দুইবার দিব। এই মশলা পুড়ে গেলেই কিন্তু কালাভুনার আসল টেস্ট পাওয়া যাবে না। এখন আমি হাঁড়িটা ঢাকনা দিয়ে চুলার উপর বসিয়ে দিচ্ছি। পনেরো মিনিট পরে দেখুন মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আবার রাখবো বিশ মিনিটের জন্য। জালটা কিন্তু এখন আমার মিডিয়াম টু হাই হিটে থাকবে। দেখুন মাংস থেকে অনেক পানি বের হয়েছে। অনেক সময় এই মাংস এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যায়। এরপরে আমি মাংসটা পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, ঢাকনা দিয়ে কিন্তু মাঝে মধ্যে অফ ক্যামেরায় আমি নাড়িয়ে দিয়েছি। এখন যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা এখন দিব। যখন তেলটা উপরে উঠে এসেছে সেই সময় কিন্তু দিচ্ছি। এখন আমার জালটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে চুলার। আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, এক কাপ মতো পানি দিয়ে দিলাম। দেন আবার ঢেকে রাখবো। আর কালাভুনাটা কিন্তু অবশ্যই ঢেকে রান্না করতে হবে সবসময়। এখন আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে করতে হয়, যেহেতু এটা অনেক টাইম লাগে, দেড় থেকে দুই ঘন্টা টাইম লাগবে। দেখুন এখন আমার মাংসটা কালারটা অনেকটা চলে এসেছে। আর হাঁড়ির চারপাশের অবস্থা দেখুন। আর আমি মাঝে মধ্যে কিন্তু পানি দিয়েছি, গরম পানি দিয়েছি হাফ কাপ মতো করে, কারণ এটা একবারে পানি দেওয়া যাবে না, মাঝে মধ্যে দিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। মশলা পুড়ে গেলে কিন্তু আপনার সেই টেস্টটা পাবেন না, মশলা ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। যার কারণে এটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হয়। বাংলাদেশের ট্র্যাডিশনাল Kala Vhuna খেতে হলে একটু তো ধৈর্য ধরে রান্না করতেই হবে। এখন দেখুন আমার মাংসটা কিন্তু পুরোপুরি এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়েছে। আমি আরেকটু পানি দিলাম। পানিটা দিয়ে আমি আবার কিছুক্ষণ নাড়তেছি, এবার ঢেকে রাখবো। ফিরে আসলাম আরও বিশ মিনিট পরে। দেখুন আমার মোটামুটি কালার চলে এসেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি আর পানি অ্যাড করব না। কত সুন্দর কালার হয়েছে। আর আরও দশ মিনিট পরে দেখুন কালারটা আরও কত সুন্দর চলে এসেছে, একদম পারফেক্ট কালাভুনার কালার চলে এসেছে। আর মাংসটা পুরা সিদ্ধ হয়েছে। আসলে এটা ধৈর্য তো খুবই দরকার। আমার পুরা দুই ঘন্টা লাগলো। তো আরও দশ মিনিট পরে কালারটা আরও সুন্দর চলে আসছে। এরপর আমি এখন এই সময় আমাকে এখানে বাগার দিতে হবে। তো বাগার দেওয়ার জন্য আমি একটি হাঁড়িতে এক কাপ মতো সরিষা তেল নিয়েছি। আপনার সরিষা তেলের বদলে সয়াবিন তেলও দিতে পারেন।
আর এখানে শুকনো মরিচ নিয়েছি ছয় সাতটা, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি। এটা লাল করে একটু ভেজে নিতে হবে। আসলে ধৈর্য ধরে সঠিক নিয়মে করলেই একদম অথেন্টিক কালাভুনার টেস্ট পাওয়া যাবে। সময় নিয়ে যদি করা যায় তাহলে ছাইয়ের মতো কালারও হবে না, খেতেও ভালো লাগবে। বেশি কালো হলেই যে খেতে ভালো লাগে আসলে তা না। এই তো আমার হয়ে গেছে। এখন আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটাই লাল করে ভেজে নিতে হবে। আর সাথে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পরে কিন্তু নাড়া যাবে না, ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে এখন একটু নেড়ে দিব। আর ঘ্রাণটা তো সেরকম বের হয়েছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এই তো আমার হয়ে গেল, এখন আমি পরিবেশন করব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ছোট্ট রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। বাংলাদেশের ট্র্যাডিশনাল ফুড হিসেবে গরুর Kala Vhuna রেস্টুরেন্ট বা হোটেল, ইভেন street food হিসেবে খুবই জনপ্রিয় একটি খাবার। আর এটা বিভিন্ন অনুষ্ঠানেও কিন্তু, বিয়েবাড়ি বলেন যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এটা করা হয়ে থাকে। আজকে আমি খিচুড়ির সাথে পরিবেশন করব। মাংসটা দেখুন কত জুসি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।